হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। বন্ধুরা, অনেক দিন পরে আজকে আবার তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে এসেছি। মাঝখানে অনেক দিন বিরতি নিয়েছি, যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো তাদের জন্য আবার আমি নিয়ে এসেছি। অনেক রিকোয়েস্ট পেয়েছি, দিদি ব্লগ তুমি শেয়ার করো, ব্লগ ছাড়া অন্য কিছু ভালো লাগছে না। তো আবার আমি তাই জন্য তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য আবার daily vlog নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছি। তো বন্ধুরা দেখো, রান্নাবান্না দিয়ে স্টার্ট করছি আজকের ব্লগটা। তো রান্নাবান্না করতে করতে ঘরে আসলাম, দেখলাম না আমার ডোডন কিন্তু দেখো ডোডন কত বড় হয়ে গেছে। সেই বদমাইশি কিন্তু কন্টিনিউ চলছে একভাবে। আমার প্যান কার্ডটা বের করে নিয়ে এসছে, এনে দেখো এই যে ফেলে দিল। তো যাই হোক, এবার আমি চলে যাব হচ্ছে আমার কিচেনে। আমার কিচেনটা কিন্তু এখনও হয়নি, মানে রেডি হয়নি। তোমরা আগে লাস্ট যে ব্লগটা দেখেছিলে সেখানে দেখেছিলে আমার কন্টিনিউ বাড়িটা তৈরি হচ্ছে, কিন্তু কমপ্লিট হতে অনেক বাকি। এটা হচ্ছে আমার কিচেন, মানে এখানে বসে আমি আপাতত রান্নাবান্নাটা সারছি। খুবই প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কারণ কি এখানে বসে রান্না করতে যেমন কষ্ট হচ্ছে সেরকম গরমও, চারিদিকে পুরো ঘেরা। আর জানলা বলতে ওই যে দূরে একটুখানি ছোট্ট জানলা দেখা যাচ্ছে ওটাই। তো জানি না কবে এগুলো রেডি হবে, হাজব্যান্ডই বলতে পারবে। তো তার মধ্যে দেখো একটা পার্সেল এসছে, আমরা যাব হচ্ছে একটা বেবির অন্নপ্রাশনে, তো সেই কারণে পার্সেলটা এসছে, ওর গিফট রয়েছে এর মধ্যে। তো সেটা নিয়ে একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করব, পরবর্তী ব্লগটা হয়তো হবে। তো এই দেখো আমি আজকে আলু বেগুনের তরকারি করব, পাতলা আলু বেগুন দিয়ে রুই মাছের তরকারি করব। তাই একটুখানি গুছিয়ে রেখেছি রুই মাছটা আর চিংড়ি মাছটা ভেজে রেখেছি। চিংড়ি মাছ দিয়ে লাউটাকে করব, আর রুই মাছ তো হবেই। তো তার দেখো রুই মাছটা আমি আগেই ভেজে রেখেছি এইভাবে, এই দেখো এই যে আমি ভেজে রেখে দিয়েছি। চিংড়ি মাছটা বাজার থেকে যেভাবে কেটে এনেছিল সেভাবেই আমি করছি, আমি আর কিচ্ছু নতুন করে করিনি। আর তো এই দেখো এই যে হচ্ছে আমাদের বাড়িতে একটা নতুন সদস্য এসছে, ছোট্ট একটা কিটেন। গত পরশুদিন রাত্রিবেলা হঠাৎ দেখি যে রাস্তার পাশে, আমাদের বাড়ির পাশে বিড়ালটা পড়ে আছে। মানে রাতের বেলা দেখিনি, দুপুর থেকেই দেখছিলাম, সারা দিন মানে ও পড়েই ছিল। তো প্রথমটা ভাবছিলাম হয়তো ওর মা ভুল করে রেখে গেছে, নিয়ে যাবে, কিন্তু পরে বুঝতে পারলাম কারো বাড়িতে হয়েছে আশেপাশে, নিষ্ঠুর কোনো ব্যক্তির বাড়িতে সে এসে এখানে রেখে গেছে। তো তারপরে মায়া হচ্ছিল ওকে দেখে খুব, সারা রাত থাকলে হয়তো আর বাঁচবে না, কেন আশেপাশে প্রচণ্ড ভামের উৎপাত রয়েছে, ভাম বিড়ালগুলো হয় না। তো ওকে আমি ঘরে নিয়ে আসি এবং যথারীতি ও এখানে খুবই ভালো আছে, আর খায় আর ঘুমায়।
আর আমাকে দেখলেই দৌড়ে চলে আসে, আর ডোডনকে দেখলে তো মানে ডোডনের গলার আওয়াজ পেলেও সেম কাজ করে, একদম ছুটতে চলে আসে। দুদিনেই খুব মায়া পড়ে গেছে ওর ওপরে। তো দেখো স্নান করে খাবার দাবার সেরে কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ঘরে এসে একটুখানি ঘুমাবো এবার। তার মধ্যে দেখো ডোডন বদমাইশি শুরু করে দিয়েছে। ও ফ্রিজ থেকে ও কিন্তু এক্ষুনি লাঞ্চ করলো, তারপরে গিয়ে যে কী সব খাবার দাবার নিয়ে খাটের ওপর বসে খাচ্ছে। তো ওকে একটুখানি বকাঝকা করলাম যে খাটের ওপর তো খেতে নেই, তাও তুই কেন খাচ্ছিস? তো কে কার কথা শোনে, আমি রেখে দিচ্ছি, ও আবার বের করে নিয়ে আসছে। তো যাই হোক, এই দেখো আমি তুলে রেখে দিচ্ছি, ও আবার গিয়ে ওটা নিয়ে আসবে। এই করছে সারাদিন ধরে, কথা শুনছে না একদমই। যত বড় হচ্ছে ততই যেন বদমাইশি বাড়ছে। তো যাই হোক, ছোটো বেবি, জানি না কবে ঠিক হবে, বদমাইশি কবে কমাবে। তো দুপুর শেষ হয়ে পারবে না, ও তার মধ্যেই বেরিয়ে যাবে মাঠে খেলতে, মানে মাঠে ঘাটে রোদ থাকবে আর তার মধ্যেই ও না খেলতে চলে যায়। এই হচ্ছে ওর একটা বড্ড মানে অভ্যেস, হ্যাবিট হয়ে গেছে এই কদিন ধরে। তো আজকে যদি ওয়েদারটা খুব ভালো, আমি এক্ষুনি ছাদে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এই দিকটার ওয়েদার। ওই দেখো কত সুন্দর ওয়েদার আজকে। ছাদের এই জায়গাটা তো হয়তো তোমাদের সাথে পরিচিত, আগেও আমি দেখিয়েছি জায়গাটা। তো দূরে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওখানে সিটি সেন্টার CC2, যারা একটু কলকাতার দিকে থাকো, নিউ টাউনের CC2, city centre 2 হয়তো তোমরা চিনবে। তো দূর থেকে দেখো দেখা যায় কিন্তু আমাদের বাড়ি থেকে সিটি সেন্টার 2টা। তো আমি নিয়ে এসেছি জামা কাপড় মেলবো আর একটুখানি বসে থাকবো, কেন দুপুরবেলায় আমি জামা কাপড়গুলো মেলিনি, বাথরুমেই ছিল। বাথরুমে আজকে জল জমে যাচ্ছিলো, পাইপে হয়তো কিছু আটকে গেছে, তো সেই কারণে মানে বাথরুমে যাওয়ার ইচ্ছা হয়নি জল পাড়িয়ে। তো সেই কারণে পরে হাজব্যান্ড এসে যখন ঠিক করলো জিনিসটা, তারপরে গিয়ে বিকেলবেলায় এসে আমি এই জামা কাপড়গুলো মেলছি। আকাশ ভর্তি মেঘ, কখন বৃষ্টি হবে ওয়েট করছি, কারণ প্রচণ্ড গরম, গরমে একদম হাঁসফাঁস করছে মানে সারা ভারতবর্ষ। এখন একটুখানি বৃষ্টির ভীষণই প্রয়োজন, বৃষ্টিটা না হলে যেন কেউ শান্তি পাচ্ছে না। তো দেখো এই যে আমি ওদিকে কটা জামা কাপড় মেললাম, আর এদিকে জামা কাপড় মেলতে গিয়ে দেখো কী কাণ্ডটা আমি করে ফেলবো। জামা কাপড়গুলো মেলে দিয়ে ওই দেখো পড়ে গেল, একটা নাইটি পড়ে গেল, এটা ময়লা হয়ে গেল, এটাকে আর মেলা যাবে না, এটাকে আবার ধুতে হবে। তো আসলে আমরা যারা ঘরের বউ আছি বা হাজব্যান্ড মানে হাউস ওয়াইফ আছি, তাদের সারাদিনই দেখবেন কাজ থাকবে, কোনো সময় যেন বসা বা শোয়ার রেস্ট পাওয়া যায় না, কিছু না কিছু কাজ হাতের মাথায় লেগেই থাকে। তো আমি জানি আমার মতো যারা আমার বন্ধুরা আছে তারাও সেম থাকবে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অন্তত একটা লাইক করে যেও, আর পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।